হে আমার প্রিয় সন্তান, তোমার শত্রুদের এখন এটাই মনে হচ্ছে যে এই সব কিভাবে হয়ে গেল, এই সব তো হবার কোনো কথাই ছিল না, কিন্তু তাহলে সেটা হলো কিভাবে? হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তারা জানে না যে তুমি মহাবিশ্বের দ্বারা নির্বাচিত, মহাবিশ্বের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত। তুমি ডিভাইনলি গাইডেড এবং তোমার মধ্যে যে ঐশ্বরিক শক্তির শক্তি রয়েছে তা প্রবাহিত হচ্ছে। এটি পরমেশ্বরের ইচ্ছা যে তুমি এখানে পর্যন্ত পৌঁছেছ এবং সত্যিটা জেনেছ। এখানে আমি একটি কথা অবশ্যই বলতে চাই যে অনেক অসৎ লোকেরা আছে যাদেরকে তাদের সঠিক জায়গা দেখানো হচ্ছে, অর্থাৎ তাদের বলা হচ্ছে যে তোমাদের জায়গা এটাই, তোমরা তোমাদের ক্ষমতার বাইরে যেও না। কিছু অসৎ মানুষ সিংহ হতে চেয়েছিল, রাজা হওয়ার স্বপ্ন দেখছিল, এক মাথায় তারা সিংহাসনে বসার কথা ভাবছিল, কিন্তু এখন তাদেরকে তাদের আসল সীমায় আনা হচ্ছে, তাদের আসল যোগ্যতার মধ্যে আনা হচ্ছে এবং তোমাকে তোমার প্রাপ্ত সিংহাসনে আবার বসানোর পরিকল্পনা করা হচ্ছে। ইউনিভার্স তোমাকে তোমার সিংহাসনে পুনরায় প্রতিষ্ঠিত করার প্রস্তুতি নিচ্ছেন। তুমি রাজা ছিলে, রাজাই আছো এবং রাজাই থাকবে। সেই সিংহাসন চিরকাল তোমারই থাকবে। কিন্তু তোমার চারপাশে কিছু অসৎ ছিল বা এখনও আছে যারা তোমার জায়গা কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু এখন তাদেরকে তাদের সঠিক জায়গা দেখানো হচ্ছে। আমি আরেকটি কথা বলতে চাই, যারা আজ এই ঐশ্বরিক বার্তা পর্যন্ত পৌঁছেছে, অনুগ্রহ করে এখনই একটি কাগজ নাও এবং এই মুহূর্তেই ডিভাইনকে ধন্যবাদ বলো। বলো, আমি প্রস্তুত, আমি রেডি। কারণ তুমি এবার থেকে তোমার জীবনে স্থিতিশীলতা আকর্ষণ করছ। যা কিছু তুমি বিশ্বাস করছিলে তা তোমার জীবনে আসতে চলেছে। তোমার জীবনে অর্থের অবস্থা এখন বদলাতে চলেছে। প্রচুর অর্থ আসতে চলেছে তোমার জীবনে এবং এই অর্থ দীর্ঘ সময় স্থায়ী হবে। আমি তোমার জীবনে অর্থের নতুন নতুন উৎস দেখতে পাচ্ছি। তোমার জীবনে অর্থের অনেক বৃদ্ধি হতে চলেছে। তুমি একটি খুব ভালো অবস্থাকে আকর্ষণ করছ। তোমার দাম্পত্য জীবনেও অনেক বেশি স্থিতিশীলতা এবং সমতা আসছে। তোমার ডিভাইন পূর্বপুরুষরা এবং যেই পরমেশ্বরকে তুমি মানো, তারা বলছেন যে তোমার জীবনে অনেক নেগেটিভ শক্তি ছিল যারা তোমার জীবনকে অনেক ব্লক করে রেখেছিল। অনেক প্রতিবন্ধকতা ছিল তোমার জীবনে। তোমার জীবনে অনেক বেশি ব্লকেজ তৈরি করা হচ্ছিল যাতে তোমার জীবনে অর্থের প্রভাব না আসে। এমন নেগেটিভ শক্তি যারা তোমার জীবনে সমস্যা আনছিল, অনেক বেশি অশান্তি এবং ঝগড়াঝাটি তৈরি করার চেষ্টা করছিল, এখন তাদের শেষ হতে চলেছে। তোমার ডিভাইন পূর্বপুরুষরা বলছেন যে যখন থেকে পরমাত্মার আশীর্বাদ তোমাকে মিলবে, যখন পরমাত্মা তোমার প্রতি খুবই প্রসন্ন হবেন, তখন সেই সমস্ত শক্তি একত্রিত হয়ে তাদের শেষ করবে যারা তোমার পথে প্রতিবন্ধকতা তৈরি করছিল, রোগ ছড়াচ্ছিল এবং নেগেটিভিটি বাড়াচ্ছিল। সেই সমস্ত লোকেদের সব নেগেটিভিটি যা তোমার চারপাশে ছিল, এখন তাদের বিরুদ্ধেই মহাবিশ্ব 10 গুণ শক্তি নিয়ে ব্যাকফায়ার করতে চলেছে। যারা ভেবেছিল যে তোমার জীবনে অর্থের অভাব থাকবে, অর্থ কোনোদিন আসবে না, তোমার জীবনে সমস্যা লেগেই থাকবে, এখন তাদের নিজেদের জীবনেই সেটা ফিরিয়ে দেওয়া হচ্ছে। যারা ভেবেছিল যে তোমার জীবনে কোনো কিছু ভালো হবে না, তুমি সবসময় সমস্যায় জর্জরিত থাকবে এবং তোমার বাড়িতে অর্থ সংক্রান্ত সমস্যা লেগেই থাকবে, তাদের সমস্ত পরিকল্পনা, সমস্ত নেগেটিভিটি এবং সমস্ত নোংরা ভাবনা এখন তাদের নিজেদের জীবনেই 10 গুণ বৃদ্ধি পেয়ে প্রযোগ হতে চলেছে। যারা তোমার সিংহাসন দখল করার চেষ্টা করেছিল, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, নেগেটিভ এনার্জি ছড়ানোর চেষ্টা করেছিল, এখন সেই সমস্ত কিছু তাদের দিকেই ফিরে যাচ্ছে। ডিভাইন শক্তি নিশ্চিত করবে যে যারা তোমার জীবনে অর্থের অভাব, দাম্পত্য জীবনে সমস্যা বা পারিবারিক জীবনে অশান্তি চেয়েছিল, এখন তারা নিজেরাই এই সমস্ত সমস্যাগুলোকে তাদের নিজেদের জীবনে আকর্ষণ করবে। আমি এটি বলতে চাই যে খুব শিগগিরই তুমি দেখবে তোমার দিন বদলাতে চলেছে। তুমি চাইলে তোমার আঙুলে দিন গুনে নাও, একেবারে মুহূর্তের মধ্যেই তোমার দিন বদলে যাবে। যারা তোমার অসহায়তার সুযোগ নিয়েছে, হোক তারা তোমার নিকটাত্মীয়, আত্মীয় বা অন্য কেউ, যখন তোমার খারাপ সময় ছিল তখন তারা তোমার অসহায়তার সুবিধা নিয়েছে। হতে পারে তোমাকে এমন কিছু করতে হয়েছিল যা তুমি করতে চাওনি, কিন্তু বাধ্য হয়ে করতে হয়েছিল। এখন সেই সমস্ত মানুষদের তাদের আত্মা দিয়ে তার চড়া মূল্য চোকাতে হবে, যারা ভেবেছিল যে তোমার স্বাস্থ্যের অবনতি হোক, তুমি সবসময় অসুস্থ হয়ে শয্যাশায়ী থাকো, এমনকি তুমি কখনো সুখী না হও। এমন সমস্ত মানুষের ইনসিকিউরিটি আর নোংরা চিন্তাভাবনা এখন তাদের বিরুদ্ধেই কাজ করছে। ডিভাইন এনসেস্টররা স্পষ্ট জানাচ্ছেন যে তোমার জীবনের পরীক্ষার সময়সীমা এখন শেষ হয়ে গেছে। এই কথা আমি তিনবার শুনতে পেয়েছি এবং আমি তোমাকে জানাচ্ছি যে তোমার ধৈর্যের পরীক্ষা এবার শেষ হয়েছে। এখন সময় এসেছে যাতে তুমি তোমার কঠোর পরিশ্রমের এবং প্রচেষ্টার মিষ্টি ফল পাও। এমন সুন্দর এবং মিষ্টি ফল যে তোমার জীবন, তোমার ঘর আর তোমার পরিবারে এত বেশি সুখ আসবে যে তুমি তা সামলাতে পারবে না। তুমি অবাক হয়ে যাবে যে এত সুখ একসাথে কিভাবে আসতে পারে। তুমি অনেক কষ্ট পেয়েছ, তোমার অসহায়তার সুযোগ নেওয়া হয়েছে, তোমাকে অনেক যন্ত্রণা দেওয়া হয়েছে, এমন কিছু কাজ করতে হয়েছে যা তোমার মন থেকে করতে ইচ্ছে হয়নি, যার অর্থ তোমার কাছে একদম স্পষ্ট ছিল যে না, আমি এটা করতে চাই না। কিন্তু হ্যাঁ, সেই সময় আর কোনো উপায় ছিল না। তুমি অনিচ্ছায় এমন কিছু কাজ করেছ যা তোমাকে করানো হয়েছে, তার থেকে তারা অনেক বেশি লাভ করেছে, কিন্তু তোমার এতে অনেক বড় ক্ষতি হয়েছে। তুমি ভালো করেই জানো যে তোমার জীবনে এমন একটা সময় এসেছিল যখন তোমার অসহায়তার বেশ ভালোভাবে সুযোগ নেওয়া হয়েছিল। সেই সময় তুমি খুবই অসহায় ছিলে, তোমার সেই জিনিস প্রয়োজন ছিল বা তা করতে হয়েছিল, কিন্তু কিছু মানুষ এতে নিজেদের লাভ দেখেছিল। যেমন বলা হয়, তারা মনুষ্যত্ব দেখেনি, শুধু নিজেদের লাভ দেখেছে, এবং তুমি সেখানে খুব খারাপভাবে ফেঁসে গিয়েছিলে। এতটাই খারাপ অবস্থায় ফেঁসেছিলে যে অনেক দিন পর্যন্ত সেই অবস্থাতেই ছিলে। কিন্তু হে প্রিয় আত্মা, এখন তুমি সেই অবস্থা থেকে বেরিয়ে আসতে চলেছ। যেসব মানুষ একসময় তোমার অসহায়তার সুযোগ নিয়েছিল, তাদের কর্মফল তাদের খুব খারাপভাবে ভুগতে হবে। যেমন বলা হয়, সুখে সবাই সাথী, দুঃখে কেউ নয়। যারা ভুল করেছে তাদের কর্মফল তাদের খুব তাড়াতাড়ি ভুগতে হবে। তারা খুব খারাপ কর্ম করেছে, খুব খুব খারাপ। তোমার ডিভাইন এনসেস্টররা তোমাকে বলতে চাইছেন যে এমন মানুষদের থেকে সাবধান থাকবে যারা তোমার সামনে অতিরিক্ত মিষ্টি কথা বলে। এমন মানুষ যারা মুখে মুখোশ পরে থাকে তাদের থেকে কিছুটা দূরে থাকবে। তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের তুমি হয়তো চিনতে পারছ না। তাই হে মহাবিশ্বের প্রিয় আত্মা, সতর্ক হয়ে যাও। সেই অসৎ মানুষদের থেকে কিছুটা দূরত্ব বজায় রাখো। ডিভাইন তোমাকে এই বার্তা দিচ্ছে। তোমার জীবনের যেসব বাধা ছিল, যা তোমাকে প্রতি পদক্ষেপে বিরক্ত করছিল, সেগুলো এখন দূর হতে চলেছে। তুমি একদম সঠিক পথে আছো। যেসব জিনিস তোমাকে খুব বিরক্ত করছিল সেগুলো আর বেশি দিন থাকবে না। এই বার্তাটি পড়ার পর তোমার সামনে 111 সংখ্যাটি বারবার দেখা যাবে। যদি তুমি এই নাম্বার দেখতে পাও, তাহলে বুঝে নিও যে এটি তোমার ডিভাইন এনসেস্টরদের কনফার্মেশন যে তুমি ফিনিশিং লাইনের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছ। তোমার বিশ্বাস ধরে রাখো, কারণ এই বিশ্বাসই তোমাকে জয় এনে দেবে। কিছু মানুষ তোমাকে নিয়ে খুব আতঙ্কিত হয়ে আছে, কারণ এক সময় তারা তোমার অসহায়তার খুব বেশি সুযোগ নিয়েছিল। তবে চিন্তা নেই, এখন সেটি তাদের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে চলেছে। ডিভাইন তোমাকে বলছেন যে তুমি এটি তাদের ওপর ছেড়ে দাও। তুমি নিজের দিক থেকে কিছু বলো না, কিছু করো না।
শুধু ডিভাইনকে বলো, আমার অসহায়তার একসময় অনেক বেশি সুযোগ নেওয়া হয়েছে, হয়তো এখনও এমন কিছু হয়েছে। হে মহাবিশ্ব, আমি এই সমস্ত কিছু তোমার হাতে তুলে দিলাম। এই মানুষটি এমন কিছু করেছে যাতে আমার অনেক বড় ক্ষতি হয়েছে, অনেক অনেক বেশি তার লাভ হয়েছে, কিন্তু সে আমার সীমাহীন ক্ষতি করেছে। এখন হে মহাবিশ্ব, তুমি এটি তোমার মতো করে বিচার করো। হে প্রিয়, তোমার ধৈর্যের পরীক্ষা শেষ হয়েছে। এখন তোমার জীবনে ব্যালান্স আসছে। তুমি অনেক বেশি স্থিতি আকর্ষণ করছ। যেসব বাধা ছিল সেগুলো দূর হচ্ছে এবং তুমি সঠিক দিকেই এগোচ্ছ। যেটা তুমি চেয়েছিলে, যেটার জন্য তুমি প্রার্থনা করেছিলে, সেটা খুব তাড়াতাড়ি তোমার জীবনে আসতে চলেছে। পরমপিতা পরমেশ্বর তোমার প্রত্যেকটি প্রার্থনা শুনছেন, কারণ তোমার জীবন থেকে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাচ্ছে। যেসব বাধা ছিল, যেসব নেগেটিভ এনার্জি তোমার জীবনে ছিল, যার কারণে তোমার মাথা ব্যথা বা অন্যান্য সমস্যা হচ্ছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। আমি দেখেছি অনেক মানুষের মাথা ব্যথার সমস্যা ছিল এবং কিছু মানুষ এতটাই ক্লান্ত এবং উদাসীন হয়ে গিয়েছিল যে তাদের কিছু করার ইচ্ছে পর্যন্ত হচ্ছিল না। ডিভাইন তোমাকে কিছু বিশেষ বার্তা দিতে চাইছে। এই বার্তাটি খুব স্পষ্ট। তোমার জীবন থেকে খারাপ জিনিস দূর হচ্ছে এবং তার স্থানে ভালো জিনিসগুলি আসতে চলেছে। এই বার্তাটি ছোট, কিন্তু এতটাই শক্তিশালী যে এটি আমাকে নাচতে বাধ্য করছে। নেগেটিভিটি দূর হচ্ছে, স্থিতিশীলতা আসছে, সুখ আসছে এবং ন্যায় হচ্ছে। তোমার জীবনে ভালো জিনিস প্রবেশ করছে। দেবদূতরা তোমাকে অনেক সমর্থন দিচ্ছেন। যারা তোমার বিরুদ্ধে খারাপ করেছে, তাদের নেগেটিভ এনার্জি এখন 10 গুণ হয়ে তাদের জীবনেই ফিরে যাচ্ছে। প্রিয় দর্শক, আরও একটি বিশেষ কথা সামনে এসেছে। হতে পারে তোমার জীবনের কোনো সময়ে তোমার সাহায্যের প্রয়োজন হয়েছিল, কিন্তু কেউ শুধু তোমার সাহায্য না করেই ক্ষান্ত হয়নি, বরং তোমার অসহায়তার সুযোগ নিয়েছিল। এটি ছিল একেবারে খারাপ কর্ম এবং এখন সেই মানুষগুলো এবার তার ফল ভোগ করতে চলেছে। তাদের জীবন কঠিন সমস্যার দিকে এগোচ্ছে। তুমি শেষমেশ তোমার জীবনের মূল উদ্দেশ্যের দিকে পৌঁছাতে চলেছ। হ্যাঁ, এই বার্তাটি খুব স্পষ্ট। ডিভাইন তোমাকে জানাচ্ছে যে তোমার জীবনে নতুন আশীর্বাদ খুব দ্রুত আসছে। তুমি নতুন সম্ভাবনাগুলো আকর্ষণ করছ। কিছু পরিবর্তন হতে চলেছে এবং এই পরিবর্তনগুলো তোমার জীবনে অকল্পনীয় উন্নতি নিয়ে আসবে। হে প্রিয় আত্মা, ঘুম থেকে জেগে ওঠো, কারণ এখন চোখ খুলে দেওয়ার সময় এসেছে। আমি আগেও বলেছিলাম যে তোমার খারাপ দিন শেষ হতে চলেছে। তোমার মনে হচ্ছিল এসব কখন শেষ হবে, কিন্তু এখন এটি স্পষ্ট হয়ে গেছে যে তুমি তোমার জীবনে শান্তি এবং সাফল্যের দিকে এগোচ্ছ।
কিছু মানুষ এই বিষয়টি নিয়ে আতঙ্কিত, কারণ তারা কখনোই চায়নি যে তুমি এই অবস্থার বাইরে বেরিয়ে আসো। তারা চেয়েছিল যে তুমি সবসময় ফেঁসে থাকো, অসুস্থ থাকো, দুঃখী থাকো এবং তোমার জীবনে সব কিছুর অভাব বজায় থাকুক। কিন্তু এখন সেই সময় শেষ হতে চলেছে। খারাপ সময় শেষ হতে চলেছে এবং তোমার জীবনে আনন্দ, আশীর্বাদ এবং উন্নতি আসতে চলেছে। যারা ভেবেছিল যে তুমি কখনো উঠতে পারবে না, কখনো ফিরে আসতে পারবে না, সেই অসৎ মানুষদের এখন কড়া শিক্ষা দেওয়া হচ্ছে। যারা তোমার জীবনে রাজা হওয়ার স্বপ্ন দেখছিল, তাদেরকে তাদের আসল জায়গা দেখিয়ে দেওয়া হচ্ছে। মূল কথা হল, তুমি সমস্ত পুরনো বিষয়গুলো ভুলে যাও এবং শুধু এটুকু মনে রাখো যে মহাবিশ্ব অনেক মানুষকে তাদের আসল জায়গা দেখাচ্ছেন। তাদের তাদের আসল জায়গায় ফিরিয়ে আনা হচ্ছে, যাতে তারা বুঝতে পারে যে তাদের আসল জায়গা সেটি। রাজা হওয়ার বা সিংহাসনে বসার স্বপ্ন এবার তারা দেখা বন্ধ করুক। অন্য কারো অধিকার ছিনিয়ে তার জায়গা নেওয়ার চেষ্টা করছিল যারা, তাদের তাদের আসল জায়গা দেখিয়ে দেওয়া হয়েছে। এই অসৎ মানুষগুলো যারা সিংহাসনের ষড়যন্ত্রে ডুবেছিল, তাদের তাদের সীমায় ফিরিয়ে আনা হয়েছে। আমি তো আগেই বলেছিলাম, তোমার জীবনে পরিবর্তন আসছে, ইতিবাচক পরিবর্তন। এই জন্যই এই মানুষগুলোর মধ্যে এত আতঙ্ক। তারা চেয়েছিল যে তারা তোমার জীবন বাঁচুক, তোমার ভাগ্য চুরি করুক, তোমার পরিকল্পনাগুলো নিজেদের জীবনে প্রয়োগ করে অনেক উন্নতি করুক এবং উজ্জ্বল হোক। কিন্তু তা হয়নি এবং এখন তারা মাথা চাপড়ে কাঁদছে। তোমার চারপাশে কিছু মানুষ থাকবে যারা অলৌকিক ঘটনার কথা বলবে। এখানে একটি বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমাকে দেখছেন। তোমাকে হাসতে দেখে তিনিও অনেক আনন্দ পাচ্ছেন। হে প্রিয়, দুঃখিত হয় না। তোমার কাজের উপর মনোযোগ দাও। সম্ভবত তুমি অনেক ইতিবাচক শক্তি এবং সুযোগ আকর্ষণ করছ। যদি তুমি হ্যাঁ বা নায়ের কনফিউশনে ছিলে, তবে মহাবিশ্বের শক্তি তোমাকে হ্যাঁ বলছেন। ইউনিয়ন হতে চলেছে এবং তুমি ইতিবাচকতাকে আকর্ষণ করছ। এই তিনটি বার্তা একেবারে স্পষ্ট। তোমার এঙ্গেলরা তোমার চারপাশে আছেন। তোমার ভালো কাজ দেখে তারা তোমার প্রশংসা করছেন। তোমার চারপাশের কিছু মানুষ তোমার প্রশংসা করছেন, কারণ তারা জানে যে তুমি সেই দুঃখের অবস্থা থেকে বেরিয়ে আসছ। তুমি সেই অবস্থার থেকে সহজেই বেরিয়ে আসতে পারবে, কারণ তোমার দীর্ঘ দুঃখের সময় এখন শেষ হতে চলেছে। মানুষ ভেবেছিল তুমি চিরকাল দুঃখিত থাকবে, সুখের জীবন উপভোগ করতে পারবে না এবং তোমার জীবনে সবকিছুর অভাব থাকবে। কিন্তু এখন আর তা হবে না। তোমাকে সেই অবস্থা থেকে বের করে আনা হচ্ছে। নিশ্চিতভাবেই এই সময় তোমার জন্য নতুন এবং ইতিবাচক পরিবর্তন নিয়ে আসছে। তোমার জীবনের সুখ শান্তিকে বজায় রাখতে মহাবিশ্বকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাও। মহাবিশ্ব তোমাকে আগেই জানাচ্ছেন যে নিজেকে মূল্যবান করে তুলো। সবসময় সহজলভ্য থাকার প্রয়োজন নেই। যদি ইউনিয়ন হচ্ছে, যদি কেউ তোমার কাছে আসছে, তবে নিজের গুরুত্ব দাও। প্রথমেই তুমি, তোমার প্রথম অগ্রাধিকার তুমি নিজেই। প্রথমে নিজেকে বেছে নাও, তারপর অন্য কাউকে ভালোবাসো। প্রথমেই তোমাকে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সমর্থন করতে হবে, নিজের সাথে মন লাগাতে হবে, নিজেকে খুশি রাখতে হবে। তখনই তুমি অন্য কাউকে খুশি রাখতে পারবে। যে মানুষ নিজেকে ভালোবাসে না, সে অন্য কাউকে কিভাবে ভালোবাসবে এবং দুনিয়া কেন তাকেই বা কেন ভালোবাসবে যদি সে নিজেরই সম্মান না করে? হে আমার প্রিয়, যদি তুমি আগামীকালও আমার বার্তা শুনতে চাও, তবে তোমাদের এই চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে ধন্যবাদ মহাবিশ্ব অবশ্যই লিখো। দেখা হবে তোমার সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখো। ধন্যবাদ।